তবে এখানে ছোট ছোট ছেলে মেয়েদের সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায় একদম রোড। কি দাম আসবে এর জন্য বসছে? হাট কি কি বার হয়? মঙ্গলবারও হাট হয় বলছে।
ষাট টাকা করে ডিজাইন ছিল, শুধু ষাট টাকা করে, ষাট টাকা করে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? I hope সকলেই খুব ভালো আছো। গাইজ, আজকে আবার একটি মার্কেটিং ভিডিও নিয়ে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করবো রাধামনি মার্কেট। দেখো, রাধামনি আসার জন্য চলে এসেছি রাধামনি বাস স্ট্যান্ড। হাটের দিনগুলোতে এই বাস স্ট্যান্ড থেকেই কিন্তু মার্কেট শুরু হয়ে যায়। বাচ্চাদের জামাগুলো কি দাম আছে এগুলো? আশি টাকা হোলসেল দাম, আশি টাকা। বেশি নিলেও আশি টাকা, এক পিস আশি টাকা। বেশি নিলে একটু দাম কম হবে। এই দোকানগুলো কি মানে এই হাটের দিনেই বসে? এই জামাটা কি দাম আসবে গো মাসি? এই সাইজটাই কি দাম আসবে? একশো দশ, মানে পাইকারি রেট নয় এই তো? এই ব্যাগগুলো কি আপনার? ব্যাগগুলো কি দাম আছে জানো? এখানে দোকানদার কোথায়? এই ব্যাগগুলো কি দাম আছে? একশো টাকা পিস। একটু কম হবে না এগুলো? এই রাধামনি মার্কেট তোমরা প্রত্যেক দিন খোলা পাবে। এখানে সপ্তাহে দুদিন হাট হয়ে থাকে, কেউ কেউ বলে তিন দিনও হয়ে থাকে। শনিবার ও বুধবার হাট বসে। এছাড়াও প্রত্যেক দিন সকাল আটটা থেকে সন্ধে আটটা পর্যন্ত খোলা থাকে। এই রাধামনি মার্কেট পূর্ব মেদিনীপুরের সব থেকে বড় মার্কেট। এটা হলো হোলসেল মার্কেট। তোমরা এখানে একত্রে প্রচুর প্রচুর জিনিস কালেক্ট করতে হবে। আর সব থেকে বড় কথা, তোমরা এখানে যে কোনো ড্রেস এক পিস কিনতে পারবে। রাধামনি মার্কেটে ঢোকার মুখেই কিন্তু ছেলেদের সুন্দর সুন্দর ড্রেস তোমরা দেখতে পারবে। এছাড়াও মার্কেটের ভেতর দিকেই যত যাবে তত কিন্তু প্রচুর ছেলেদের ড্রেস তোমরা পাবে। অনেক ফ্রেন্ড আমাকে জিজ্ঞেস করেছে শুধু কি মেয়েদের ড্রেস পাওয়া যায়? প্রত্যেকটি মার্কেটে কিন্তু ছেলেদের ড্রেস আছে, তোমাদেরকে একটু খুঁজে ফিরে নিতে হবে। যেহেতু এটা হোলসেল মার্কেট, তোমরা একত্রে প্রচুর ড্রেস কালেক্ট করলে সেক্ষেত্রে রেটটা একটু কম হয়ে যায়, আর যদি এক পিস নাও সেক্ষেত্রে একটু বেশি হয়ে যায়। অন্তত কুড়ি থেকে তিরিশ টাকার মতো ডিফারেন্স থাকে। তো গাইজ, তোমাদেরকে অনেক অনেক thanks, সুন্দর সুন্দর কমেন্টস করছো, হয়তো সময় মতো আমি রিপ্লাই দিতে পারছি না। সবাই তো জানো যে আমার উপরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার জন্য আমি সেটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তবুও ভিডিও দিচ্ছি। এখন মোটামুটি সুস্থ আছি। সকলকে অনেক অনেক thanks. আচ্ছা, এক পিস নিলে একশো টাকা, আর যদি আমি ছ পিস নিই নব্বই টাকা করে। দেখি কোয়ালিটি কীরকমই আছে।
এটা শুধু হাটবারেই বসে, আজকে হাটবারের জন্য বসছে। হাট কি কি বার হয়?
বুধবার, শনিবার,
মঙ্গলবারও হাট হয় বলছে।
মঙ্গলবার হাফ হয়, হাফ।
হাফ। এই মার্কেটে শুধুমাত্র ড্রেস নয়, সুন্দর সুন্দর জুতোও পাওয়া যায়। এখানে অনেকগুলো শপ আছে জুতোর, তোমরা এখান থেকে জুতোও কালেক্ট করতে পারো। একশো ষাট টাকা। আর এইগুলো দুশো। এবারে কিন্তু আমি চলে যাচ্ছি রামেশ্বর মণ্ডলের শাড়ির মহলের দিকে। তো এই রোডটা ধরেই যেতে হবে।
এখানে
এখানে বাস স্ট্যান্ড থেকে নেমেই কিন্তু একটাই রোড সাইড, ওই রোড ধরেই গেলেই কিন্তু তোমরা রামেশ্বর মণ্ডলের শাড়ির হাট পেয়ে যাবে। তোমরা টোটো চড়ে যেতে পারো, তবে বলবো হাটবারে যদি আসো, হাটবারে তো এই রোড সাইডের ফুটপাতের ওপরে প্রচুর ড্রেসের কালেকশান থাকে, ব্লাউজের কালেকশান থাকে, সেগুলো যদি তোমরা দেখতে যাও সেক্ষেত্রে তোমাদেরকে কিন্তু হেঁটেই যেতে হবে। মাত্র তিন থেকে চার মিনিট কিন্তু হেঁটেই গেলে তোমরা পেয়ে যাবে রামেশ্বর মণ্ডলের শাড়ির হাট। বা এদিকে যে নতুন বিল্ডিংটা হয়েছে, নতুন হাটটা হয়েছে, সেটাও তোমরা পেয়ে যাবে। ড্রেসগুলো কী দাম আছে? এই সাইজটাই দামটা কি আছে? এক পিস। আর ডজন নিলে মানে ছ পিসের বান্ডেল নিলে? এক পিস নিলে তিনশো কুড়ি, আর ছ পিসের বান্ডেল নিলে দুশো পঞ্চাশ। এই জামাগুলো কী দাম আছে?
আমি তো এখানে খুলে দেখে নিলাম কাটা আছে কি ফাটা আছে, ব্যাস ঝামেলা শেষ।
এক পিস নিলে একশো কুড়ি, যদি একটু বেশি নিই
চোখ বন্ধ করে নিয়ে যাচ্ছে।
ছ পিস কত আসবে ছ পিস নিলে?
ওই ষোলো আঠেরো বান্ডেল ছ পিস চলে আসবে আশি টাকা।
তো গাইজ ফাইনালি তোমরা কিন্তু বুঝতেই পেরে গেছো যে এখানে মার্কেটে হোলসেল দামটা কীরকমই, বা এক পিস যদি তোমরা এখান থেকে কালেক্ট করো সেক্ষেত্রে তোমাদেরকে কিভাবে নিতে হবে বা কী দাম নেবে। এখানে কিন্তু প্রত্যেকটি ড্রেসের বার্গানিং করা যায়, যাকে যেরকমই পারে পাচ্ছে সেরকমই রেটেই কিন্তু দিচ্ছে। একই রেটের মধ্যে যে সমস্ত কাস্টমারদেরকে দিচ্ছে সেরকমই কোনো ব্যাপার নয়, সমস্ত কাস্টমার যে যেমন পাচ্ছে সেই রেটের মধ্যেই নিচ্ছে। তুমি বার্গানিং করে ওখানে কিন্তু নিতে পারো। রাধামণি হাটটা অনেকটাই বড়, অনেক জায়গায় একই রকম ড্রেস আছে যেগুলো কালেক্ট করতে তোমাদেরকে একটু দেখে নিতে হবে কোয়ালিটি, কারণ একই রকম দেখতে অনেক জায়গায় আছে, রেটের ডিফারেন্স আছে বা কোয়ালিটির ডিফারেন্স আছে। কত
দুশো দশ টাকা বান্ডেল, ছ পিস পঁয়ত্রিশ।
কত পিস থাকতিস? এখানে ছোট ছোট বাচ্চাদের ড্রেস দেখতে পাচ্ছ, যেগুলো জন্মের পর থেকে ছ মাস এক বছর পর্যন্ত ড্রেসগুলো দেখতে পাচ্ছ। এগুলো রেট অনেকটাই বেশি বলছে, সেক্ষেত্রে ওখানে বার্গানিং করবে, বার্গানিং করে কিন্তু নেবে, কারণ অনেকেই আছে ঠকে ঘুরে চলে আসছে। বলছি এই জামাগুলো কী দাম আছে?
দেড়শো। যেহেতু এই মার্কেটটা ফুটপাতের ওপরে, তাই এখানে কিন্তু সমস্ত ড্রেসগুলো যে ভালো হবে সেরকম কোনো ব্যাপার নয়। ভালোর মধ্যে অনেক খারাপ আছে, সেটা তোমাদের উপর ডিপেন্ড করবে। কারণ কি বলতো, অনেক জায়গায় আছে যেগুলো একদম একদম রেডিমেড ড্রেস, যেগুলো দেখতে খুব সুন্দর কিন্তু কোয়ালিটিটা একদম ভালো নয়, সেগুলো তোমাদেরকে কিন্তু যাচাই করে নিতে হবে। যেহেতু কম রেটের মধ্যে আসছে, ওর মধ্যে ভালোও পেতে পারো, আবার খারাপও পেতে পারো।
এর থেকে একটু ছোট দেখাও। এইগুলো পরে। হ্যাঁ,
এখানে যে তোমরা ষাট টাকা দামি ড্রেসগুলো দেখতে পাচ্ছ, ড্রেসগুলো দেখতেও সুন্দর লাগছে, কিন্তু কিছু কিছু ড্রেসের মধ্যে অনেকটা ফুটো ফুটো আছে, ডিস্টার্ব আছে। যদি তোমাদের পছন্দ হয় সেক্ষেত্রে তোমাদেরকে দেখে নিতে হবে। দেখো আমি আমার দোকান আছে বলে আমি তোমাদেরকে সমস্ত কিছুটা ডিটেলস বলে দিচ্ছি। যারা ভিডিও বানাতে আসে তারা কিন্তু এতটা ভালো করে বলবে না। যেখানে ফুটপাতের ওপর একদম সস্তা, যারা একদম কম রেটের মধ্যে বিক্রি করছে সেগুলোই তোমাদের কাছে তুলে ধরবে, আর সেগুলোই বলবে যে একদম কম রেঞ্জের মধ্যে হোলসেল মার্কেটে পাওয়া যায়। হোলসেল মার্কেট মানে সমস্ত ধরনের রেটের ড্রেস আছে, তোমাদেরকে কোয়ালিটি অনুপাতে দেখে নিতে হবে। যদি তোমরা সেল করো সেক্ষেত্রে তোমাদেরকে তো একটু ভালো কোয়ালিটি তুলতে হবে, কারণ কাস্টমার তো আর তোমার যেটা খারাপ ড্রেস বা খারাপ কোয়ালিটি সেটা তো নেবে না। আর যদি তোমরা বাড়িতে রেগুলার ইউজ করতে নাও, সেটা তুমি যদি তোমার ভালো লাগে নিতে চাও নিতে পারো। সামনেই দুর্গাপুজো চলে আসছে, এখানে কিন্তু অনেক নিউ নিউ কালেকশন উঠেছে। যাদের বাড়ি থেকে এই মার্কেটটা কাছে তারা কিন্তু এখানে এসে সমস্ত ধরনের ড্রেস কালেক্ট করতে পারে। বারবার বলে রাখি, এখানে কিন্তু বার্গেনিং করা যায়। যেহেতু দুর্গাপুজোর সময় চলে আসছে আর কিছুদিন বাকি, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ড্রেসের রেট একটু বাড়িয়ে দেবে এরা। তো তোমাদেরকে বার্গেনিং করেই নিতে হবে, ড্রেসের কোয়ালিটিগুলো দেখে নেবে। এখানে হোলসেল দামে শুধু ড্রেস নয়, বাড়িরও অনেক জিনিস পাবে যেগুলো হোলসেল দামের মধ্যে আসবে।
বড়টা একশো টাকা, আর এখানে ছোট আছে ষাট টাকা, আর এইগুলো একশো টাকা।
ক্যামেরার মধ্যে যতগুলোই শপ দেখতে পাচ্ছ, জুয়েলারি শপ বলতে পারো বা আরও স্টেশনারি অনেক শপ আছে, সেগুলোও কিন্তু হোলসেল দামের মধ্যে আসবে। তোমরা এখানে কিন্তু সমস্ত ধরনের জিনিস একত্রে পাবে। দুর্গাপুজো কিন্তু আর বেশি দেরি নেই, যারা ব্যবসা সূত্রে কালেক্ট করবে তারা তাড়াতাড়ি করে নাও।
ফুটো নেই তো কোথাও? মাত্র পঞ্চাশ টাকা করে এক পিস, এক পিস নেওয়া যাবে তো? প্রত্যেকদিন বসা হয় না হাটের দিন?
এখানে কিন্তু তোমরা যে ওই পঞ্চাশ টাকাওয়ালা জুতোগুলো যেগুলো বাড়িতে আমরা কিনে থাকি, বাড়ির মধ্যে আসে অনেক দোকানদার, সেগুলো কিন্তু একটু কম রেটের মধ্যে পাবে ওখানে, যদি যারা বাড়িতে রাফ ইউজ করার জন্য কেনাকাটা করতে চাও।
এইগুলো এইগুলো পঞ্চাশ টাকা।
এবার বলে রাখি, এই রাধামনি মার্কেটে খুব সুন্দর সুন্দর ড্রেসও আছে যেগুলো একটু রেটের মধ্যে যায়, যেমন কোয়ালিটি সেগুলো রেট তো তোমাদের নিচে মার্কেটের থেকে অনেকটাই কম যাবে। এটা হচ্ছে হোলসেল মার্কেট, এখানে এলে তোমরা যে কোনো জিনিস কালেক্ট করবে, কালেক্ট করে নেওয়ার পর ওটা সেল করলে দেখবে প্রফিট।
পাবে।
একজন ভাই আমাকে কমেন্ট করেছে যে মঙ্গলাহাটের থেকে এখানে রেট বেশি। অবশ্যই হয়তো একটু ডিফারেন্স আছে, তবুও বলবো এখান থেকে মঙ্গলাহাট যেতে যে খরচটা আসে সেক্ষেত্রে এখানে নিয়ে নিলে সেই খরচটা তোমাদের প্রফিটে চলে আসবে। অনেকেই আছে যাদের পক্ষে মঙ্গলাহাট অত দূর যাওয়া সম্ভব নয়, অনেক ভোর থেকে যেতে হয়। সেক্ষেত্রে এই মার্কেটে এলে সে কী করবে, যদি একটু দেরিতেও বেরিয়ে আসে বাড়ি থেকে, এই মার্কেটটা সকাল আটটা থেকে সন্ধ্যে আটটা পর্যন্ত খোলা থাকে, সে যেই টাইমে আসবে সেই টাইমে এখান থেকে কালেক্ট করতে পারবে। আর মঙ্গলাহাটে ভোর থেকে যেতে হয়, সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত খোলা থাকে, তারপরে আস্তে আস্তে সমস্ত কিছু গুছিয়ে। কি ওই চিকনকারি হাকোবাগুলো ওগুলো কী দাম আছে?
সুতির হাকোবা আছে, লেলো ঘরেও পরা যাবে, বাইরেও পরা যাবে।
এগুলো ষাট টাকা করে।
ষাট টাকা, শুধু ষাট টাকা।
আচ্ছা, সমস্ত ধরনের সাইজ আছে না?
সব সাইজই আছে, লেলো। ষাট টাকা করে ডিজাইন ছিল, শুধু ষাট টাকা করে, ষাট টাকা করে।
গাইজ, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক thanks. এইভাবে পাশে দেখো, সাথে দেখো, আরও কোন ধরনের ভিডিও দেখতে চাও কমেন্ট সেকশনে জানিয়ে দিও। দেখাচ্ছি নেক্সট ভিডিও নিয়ে। টাটা।